শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে তৈরি মজাদার এই মালাই পুডিংটা তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম এক পিস মালাই পুডিং যদি আপনারা খান তাহলে কিন্তু আপনাদের মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এক নিমিষেই। পুডিংটা তৈরি করা এত সহজ আর সেই সাথে খেতেও ভীষণ মজা, তাই আপনারা একবার তৈরি করে খেলে বারবার এটি বানিয়ে খেতে মন যাবে। আজকের এই মালাই পুডিং তৈরি করার মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে দুধ। আমি এখানে চার কাপ দুধ নিয়ে নিচ্ছি। যেহেতু মালাই পুডিং তাই চেষ্টা করবেন দুধটা ভালো মানের নেওয়ার জন্য। আমি এখানে ফুল ক্রিম দুধটা নিয়েছি, মানে ফুল ফ্যাটযুক্ত। এই দুধটা আগে থেকে জাল করে কোনো রকম সর বা মালাই তুলে নেওয়া হয়নি। এরপর এখানে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এখন এই গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দুই চা চামচ দিচ্ছি আগার আগার পাউডার। যে কোনো ডেজার্ট বা তরল খাবারকে জমানোর জন্য এই আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিয়েছি পুডিংয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আর কালারের জন্য। এখন আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি। দুধ একদম নর্মাল টেম্পারেচারে থাকা অবস্থায় আগার আগার আর কাস্টার্ড পাউডার দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর আমি চুলাটা অন করেছি। গরম দুধের সঙ্গে আগার আগার বা কাস্টার্ড পাউডার মেশানো যাবে না, তাহলে এগুলো মিশবে না, দলা দলা থাকবে। এবার অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নেব। নাম মালাই পুডিং, তবে এটাকে জ্বালিয়ে মালাই তৈরি করার কোনো দরকার নেই। আমরা এখানে পাউডার milk দিয়েছি আর এতে করেই দুধটা অনেক বেশি ঘন আর ক্রিমি হবে। তিন থেকে চার মিনিট জাল করার পরে এখানে আমি অ্যাড করছি উঁচু করে হাফ কাপ চিনি। এখানে আগার আগার পাউডার দিয়েছি, কাস্টার্ড পাউডার দিয়েছি আর দুধটাও কিন্তু অনেক ঘন, তাই প্যানে যে কোনো সময় লেগে যেতে পারে। এজন্য অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে জাল করতে হবে। খুব বেশি সময় এটাকে জাল করা যাবে না। আমি মোট ছয় মিনিট দুধটাকে জাল করে নিয়েছি। দুধটা যখন অনেকটা ঘন হয়ে যাবে তখন বুঝতে হবে মালাই পুডিং তৈরি করার জন্য এই মিশ্রণটা একদমই রেডি। এরপর মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে আমি একটা মোল্ডে নিয়ে নিচ্ছি। মোল্ডটাকে আগে থেকে একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে পারেন, এতে করে পুডিংটা মোল্ড আউট করে নেওয়ার সময় সুবিধা হবে। এবার এই পুডিংটাকে ঠান্ডা করে নেব আর ঠান্ডা হতে হতেই পুডিংটা সেট হয়ে যাবে। মালাই পুডিংটা ঠান্ডা হওয়ার পরে ভালোভাবে জমে গেছে। এরপর আমি তিরিশ মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি।
আর তারপর আমি পুডিংটাকে ডিমোল্ড করে নিয়েছি। এখন একটু কেটে শেয়ার করছি পুডিংয়ের ভেতরে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের ভেতরটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন আর সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।